আরে তুই কত উপরে চালালি?
ধরতে পারছিস না তো বলছি উপর দিয়ে চালাচ্ছে, যা তাড়াতাড়ি নিয়ে আয়।
আরে মাইলুল, বলটা সাপের গর্তে ঢুকে গেছে।
হেট, সাপে আবার গর্ত করতে পারে নাকি? এ চল তো গিয়ে দেখি। কই রে?
ওই দেখ।
হরদিনই আমি হাত ভরে বার করছি।
আরে ভাই, সত্যি সাপ থাকতে পারে।
খন্তে পানি দিলেই সাপটা বেরিয়ে যাবে। দাঁড়া, আমি পানির বোতলটা নিয়ে আসি।
তোরা খামোখাই সময় নষ্ট করছিস, সাপ টাপ কিচ্ছু নাই।
আরে একটু দাঁড়া না, সাপ আছে কি দেখে এলি।
এ নে।
আরে ওই দেখ, সাপ বেরোচ্ছে।
তাই তো রে, হাত ভরলে তো কামড়েল তো।